এগারো থেকে বিশতম গ্রেডের যারা আমরা কর্মচারী রয়েছি, আমাদের যে বেতন রয়েছে এই বেতন দিয়ে সম্ভব না। উনিশ হাজার টাকার উপরে কোনো কর্মচারী বেতন পায় না। দূর থেকে অনেক ভালো দেখা যায় যে না, সরকারি কর্মকর্তা কর্মচারী অনেক ভালো আছে। যদি দিন মজুরি এক হাজার টাকা করে সে ইনকাম করে, সে কিন্তু তিরিশ হাজার টাকা ইনকাম করে। আমাদের এই অল্প বেতনে আমাদের বাচ্চাদের পড়াশোনা এবং বর্তমান যে দ্রব্যমূল্য এবং বাড়ি ভাড়া এবং অন্যান্য যে খরচ, তাতে দেখা গেল আমাদের এই বেতন মাসের দশ তারিখে শেষ হয়ে যায়। অনেকে তো অভিশাপও দিয়ে দিছি যে সবাই ঘরে ঘরে একজন করে সরকারি চাকরিজীবী হোক, তাহলে বুঝবে যে কত টাকা বেতন পায়। প্রাইভেট সেক্টরে আপনি যান, পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো বেতন নাই। কিছুদিন আগে আমাদের পে কমিশন গঠন করেও তারা দুই তিন মাস সময় নিয়েছে, নেওয়ার পরে তারা কিন্তু অনেক ধরনের ভাতা দিয়ে নিয়েছে এই আমাদের কমিশন আমাদের জন্য কাজ করতে গিয়ে, কিন্তু আমাদের জন্য তারা কিছুই করে নাই। কিছু সুশীলজন বলছে যে এখন যদি নির্বাচিত সরকার না আসে তাহলে এই বেতন দেওয়ার পরে সাধারণ পাবলিকের অনেক ক্ষতি হয়ে যাবে, যে তারা তারা কীভাবে জীবন জীবনমান গঠন করবে, আমরা আমরা তাহলে কীভাবে করি সাধারণ জীবনযাপন। সাধারণ এই লোক তো সে আগে তিনশো টাকা বেতনে কাজ করতো, এখন তো সে এক হাজার টাকা বেতনে কাজ করে দৈনিক। কিন্তু আমরা তো আমাদের তো বৃদ্ধি করা হয় না, আমাদের পাঁচ পার্সেন্ট যে ইনক্রিমেন্ট দেওয়া হয় এতে দেখা গেলো আমাদের বিশ পার্সেন্টের উপরে প্রত্যেক বছরে আমাদের খরচ চলে যায়।